হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel Fortunate Guest.
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা, আমরা যাচ্ছি সেই দাদা বৌদির বাড়িতে। ওই যে কিছুদিন আগে আমরা গেছিলাম, যে দাদার যে পা ভাঙ গেছিল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হঠাৎ সংবাদ এলো যে দাদা বৌদি একেবারে নিঃস্ব লোক, কাঠ কাটি খায়, কিন্তু তুমি কবাই কর।
কাঠ কাটতে যায়, তার মনে করো গাছের গুলি পরে পা ভাঙ গেছে,
হ্যাঁ, পাউডার এখন মাঝখানে তো ভেঙে গেছিল। হ্যাঁ,
আর যেই উঁচু করেছে আসেন ওই পাশে তো কাঠ গড়িয়ে আসি, তারপর পড়েছে আটটা মনে আছে মোটা করে ফাটিয়ে উঠেছে, সব দৌড়ল। এই হয়তো এই সব লোকজন ছিল এখন, উনি তো নয় এখন এই বলে। তারপর লোকজন আসে ধরাপড়া করে হাসপাতালে নিয়ে গেল।
মানে অনেক টাকা পয়সা খরচ হয়েছিল, শেষ পর্যন্ত হাসপাতাল থেকে কিভাবে আসবি সেই টাকাটা তার ছিল না, বিল না দিতে পারতেছিল না।
মানে হাসপাতালের বিলটা সে দিতে পারতেছিল না। আমাদের কাছে খবর আসার পরে আমরা যাই, তারপরে সেই দাদার জন্য আমরা 10,000 টাকা দিই এবং কিছু ফল কিনে দাদার বাড়িতে রেখে আসি।
হ্যাঁ
আমরা আজকে যাচ্ছি হলো সেই দাদার দেখার জন্য যে কেমন অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো আর কাজকর্ম করতে পারতেছে না।
আর না, সেই দাদা এমন অবস্থা হয়েছে, মানে আর তো আর গাছ কাটার মতো শক্তিও নাই, কোনো কিছু করতে পারতেছে না, মানে ইনকামের কোনো রাস্তা তার একদম সব বন্ধ হয়ে গেছে।
না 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 না, বন্ধ হয়ে গেছে, পাও তো ভাঙা এখনো।
এই জন্য আমরা সেই দাদার জন্যই মানে প্রতিদিন যে বাজার করি তার চেয়ে মানে ডবল কিনি, মানে পুরো এক মাসের বাজার আমরা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এক মাসের তো চাউল আছে, এই বাদ বাকি জিনিসগুলো 3 মাসেরও আছে, 6 মাসেরও আছে।
এই যে মামু 6 মাসের।
এই দেখো, এই যে এলাচের যে ফলটা আছে না, এ তো আর প্রতিদিন লাগে না, এ কম পক্ষে 3 মাস যাবে।
না না,
তারপরে যে
তারপরে মানে
এই যে জিরে,
জিরে আছে, হলুদের গুঁড়ো, মানে মানে কাঁচা বাজার, মশলা জাতীয় যত বাজার সর্বনিম্ন 3 মাস যাবে।
হ্যাঁ
সেই রকম চারে যে আছে এক বস্তা চাউল 25 কেজি, তারা দুইজন মানুষ মিনিমাম এক মাস তো যাবেই। তার জন্য স্পেশাল কি আছে সেই দিক কম আগে।
স্পেশাল আছে এই মাছটা হলো সমুদ্রের মাছ, যার নাম trevally fish.
হ্যাঁ, Trevally fish.
এই ফিশটা আমরা ভুনা করব, আর সাথে এই যে সোনালী মুরগি আছে, এই দিয়ে আমরা রোস্ট করব, রোস্ট হবে।
হ্যাঁ, সোনালি মুরগি রোস্ট হবে। ও আচ্ছা, জমিয়ে খাওয়া দাওয়া।
এই মাছটা,
ওরে বাবা, 9 কেজি 200 ওজন আছে বুঝছো, মানে স্পেশাল মাছ বুঝছো।
আরে আরে বা
মাছটার নাম তুমি তো ভালো করে আবার করে দাও, Trevally fish.
এই মাছটার নাম হচ্ছে trevally fish. তবে ভাই নিয়ে একটা কথা কি, এই মাছটা দাদার ওসিলা করে কিন্তু আমি আর তুমি খাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এইটাই সত্যি কথা। আমার জন্য দাদা খাচ্ছে, দাদার জন্য আমরা খাচ্ছি।
আমি কিন্তু এই মাছ কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই।
হ্যাঁ, না না, আমিও খাই নাই। এই আজকে একেবারে সুন্দর করে রান্না করে দাদা বৌদির সাথে একদম খাবো সেই করে।
খাবো,
ভাই নে, এই মাছের মাথা তো কাতল মাছের মতো বিশাল লম্বা,
হ্যাঁ, মাছটা দেশি কিন্তু বিদেশি, স্বাদ কি হবে তাহলে আপনাদের সাথে শেয়ার করবো, চলো। অবশ্যই।
তাহলে রেখে দাও ভাগ্নে।
হ্যাঁ,
আর আজকে মিষ্টি জাতীয় কি কিনছো?
মিষ্টি দেখো, রমেশ দাদা দই আছে আর এই যে মিষ্টি আছে।
দই আছে আর
ও ভাই, দই মিষ্টি দুইটাই আছে।
হ্যাঁ দুইটাই আজ তো
হ্যাঁ
তাহলে আশা করি বন্ধুরা আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, সবকিছুই মানে খুবই ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। ভালো মানে কি চলিয়ে যাবে, শাড়ির কথা কইছি
শাড়ি ওরে সর্বনাশ, মানে সবকিছু মানে মনেই তো নাই এই জিনিসটার কথা।
মানে। হ্যাঁ
আমরা বৌদির জন্য শাড়ি কিনেছি, দাদার জন্য লুঙ্গি আছে, আর দাদা বৌদির ছোট একটা ছেলে আছে তার জন্য একটা গেঞ্জি আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে থুয়ে দাও। আচ্ছা চলো।
কতগুলো বাড়িতে গেছি, তার থেকে কিন্তু আজকে দাদার বাড়ি বহু দূর, কিন্তু ভ্যান কিন্তু টানিয়ে দেওয়া লাগবে নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেলা তো করি।
দাদার বাড়ির কাছে চলে আসি, এই জায়গাতে কিন্তু আমাদের নামে যেতে হবে, অল্প একটু পথ, সেই পথ যাইতে দেওয়া লাগে না।
ঠিক আছে, আমি ঘুরে আসবো।
চলো দুজন মিলে একসাথে যাই।
ঠিক আছে, চলো।
হ্যাঁ বাচ্চারা,
ভাগ্নে চলো, এই তো বৌদির বাড়ি চলে আসি।
হ্যাঁ এই তো চলে আসি।
কি বৌদি ভালো আছেন?
বৌদি
আচ্ছা,
এই তো আমরা চলে আসছি।
দাদা কই?
এইটাই কিন্তু সেই বৌদি, বুঝছো ভাগ্নে?
ও
দাদার কি অবস্থা এখন? ও পাড়তে এখনো ওইসব জিনিসপত্র খুলি নাই?
হ্যাঁ
না না খোলা হয় না।
না ভাই ভাগ্নে, তাহলে এই জায়গায় রাখি জিনিসপত্র বৌদি।
হ্যাঁ
হ্যাঁ, এই জায়গায় রাখো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ উঠো।
কাটিয়ে দিকে আগে ফেললে ভালো হতো না।
দাদা বৌদির জন্য কি কি আনাছো?
দাও, বৌদির শাড়ি আছে আগে দাও।
এটা কার?
এই তো বৌদির শাড়ি দেখা যাচ্ছে।
এটা তো আমার দাদার জন্য লুঙ্গি।
হ্যাঁ দাদার লুঙ্গি। বৌদি পছন্দ আছে?
আচ্ছা,
হ্যাঁ
দাও এটা দাও।
দাদার ছেলের জন্য।
আর এটা হলো দাদার ছেলে।
হ্যাঁ আছে কি? হ্যাঁ
এই তিনজন হলো তাদের ফ্যামিলির মোট মেম্বার।
হ্যাঁ আমাদের ভাইসের। হ্যাঁ
দাদার এই যে পায়ের যে অবস্থা দেখা যাচ্ছে, এই যে মানে পুরো পাটা এই জায়গাতে একদম ভাঙিল,
এই মাঝখানে ওই গাছটা পড়ছিল, পড়িয়ে ওই যে পার যে হাড় একবার দুই খন্ড হয়ে গেছিল।
কাজ করার মতো পরিস্থিতি আর নাই এখন, এখন পর্যন্ত ঠিক হয়
না না
কাজকর্ম তো করতেই
নাই,
হ্যাঁ, আর তার ফ্যামিলিতে তো তিনজন
পারে না এখন।
ইনকাম করার মতো আর কেউ নাই, ছেলে তো ছোট।
না, একমাত্রই ছেলে। সে পড়ালেখা করতো কেবল নাইনে পড়ে, কিন্তু এখন তো পড়ালেখা করা আর সম্ভব হচ্ছে না, কারণ বাবা অসুস্থ, পরিবারে খাবারের প্রয়োজন আছে, কাজ করা লাগতেছে বাইরে।
তাহলে আমরা এই যে জিনিসপত্রগুলো নিয়ে আসি, মাছ আনেছি, মুরগি আছে, সবকিছু নিয়ে রান্না বান্না শুরু করে একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। আর আজকে কি হবে, রিপন ভাই খালি মাছটা খুঁজে দেবে, আর আমার বৌদিরা আছে, বৌদিরা রান্না করে দেবে, আমরা বৌদিদের রান্না আজকে খাবো, বুঝছো ভাগ্নে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
আমরা রান্না করে দেবো, আপনারা খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ
বাইরে রাঁধি খাবো।
এই যে আপনার তাহলে বৌদি আপনি মুরগি কাটাকাটি করে দেন,
সবাই কিন্তু বসে গেছে, পেঁয়াজ রসুন কাটাকাটি করতেছে।
মুরগি কাটা না রোজ।
আর সাথে যারা আছে বৌদিরা তারা পেঁয়াজ রসুন কাটিয়ে দিচ্ছে।
উপা একদম এবারে ক্লিয়ার করে ফেলা।
খাই ছড়া ছড়া এটা ছড়া।
এই যে হ্যাঁ হ্যাঁ, এ তো মাছের আর পাই গেছে হাতে।
যাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে মার দাও।
একদম খাসির মতো তো।
হ্যাঁ এই তো, হ্যাঁ আগেছে আগেছে আগেছে, হ্যাঁ আরেকবার।
এই তো কাটি গেছে।
পাশে রাই মাথা কত পারে। হ্যাঁ খুব দাও খুব দাও।
ভাগ্নে মাথাটা আমার দাদা দিয়ে একবারে, তাহলে সুস্থ হয়ে যাবে না।
হ্যাঁ ঠিক আছে। ওই কোনায় বসে। হ্যাঁ
এই দেখো মাছ খাই যায় নাই।
হাত তো হাত এটা ছুটিয়ে যাচ্ছে রে। হুম
হ্যাঁ
বৌদি কাটা
হ্যাঁ
এই মাছ আমরাই পারতেছি না, তাহলে বৌদিরা পারবে কেমন? বৌদি আপনি রোস্টটা কাটি কুটি আপনি নিজেই রান্না করবেন কিন্তু।
রান্না করে দেবো, আপনারা খাওয়া দাওয়া করবেন।
আর
হ্যাঁ আজ বৌদির রান্না খায়া দেখবো কেমন লাগে।
চামড়া বিশাল শক্ত,
কি রিপন ভাই তুমি ফেল করে গেলে, বৌদি কিন্তু কাটি ফেলা দিল।
তা বুঝলাম।
হ্যাঁ
মাথা কেমন বাকি
আপনি যে এটা কাটতে পারবেন না, এটা হচ্ছে আমার কাছে দেবেন।
আমার মাছ কাটা কিন্তু শেষ।
হ্যাঁ,
এবার আমরা উঠি, বৌদি সুন্দর করে ধুয়ে ফেলবেন।
আচ্ছা
আচ্ছা, ওঠো।
কি বৌদি এক হাত দিয়ে মরিচ সব?
আমি মরিচ এক হাত দিয়েছি,
বৌদি কিছু দিয়ে রাখে আপনার দাদার সাথে, পরে কারোর বাড়িতে ফ্রিজ থাকলে রেখে আসেন। ও পাশের বাড়ি আছে, তাহলে ওইগুলো পরে আপনি খায় না। এত রান্না করি তো নষ্ট হয়ে যাবে না সব। নিয়ে যান বৌদি, হ্যাঁ নিয়ে যা রাখি দেন। আর এইগুলো আমরা রান্না করবো না, তাও প্রচুর পরিমাণ আছে। মোটামুটি বাটার মানুষ কিন্তু অনেকগুলোই হয়ে গেছে, সবাই মিলে কাজ করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে নি শেষ।
এই জন্য সবাই একসঙ্গে করতেছি আপনাদের সাথে। তাই
এই বৌদি রসুন বাটতেছে, সে আদা বাটতেছে, ওই বৌদি জিরে বাটতেছে, আর ওই পাশের বৌদি সাদা গোলমরিচ গুলো যে শুকনো যে ছোট ছোট মশলা আছে ওই বৌদির কাজ দেওয়া হয়েছে সেগুলো।
হবে এরকম।
এরকম
বৌদি দেখছে তো।
হ্যাঁ,
ভাইজে নেবেন একদম কড়া করে ভাইজে তারপর রান্না করবেন, তাহলে খাতে আরো বেশি টেস্ট হবে। না আর দেওয়ার দরকার নাই, এবার হালকা একটু লবণ দেন। মিথ্যে কথা।
কি দেওয়া লাগে জানিস না?
বৌদি এমনি শুনিয়ে যাচ্ছে,
পরীক্ষা করতে,
পরীক্ষা করতে যে ঠিকই বাবুটি ঠিক মতো হয়েছে না। তাহলে এখন যে মাছ মাখানো শেষ, আর আমার বৌদি যে আছে মাছটা বাজিয়ে দেন তাহলে।
আচ্ছা,
বৌদি থাকলে কোনো চিন্তাই নাই তো, চিন্তা করবো কেন, আপনারা তো আছেন।
এখন হইলো আমরা রোস্টটা ভাইজে নেবো বৌদি। হ্যাঁ,
হ্যাঁ, রসটা ভাজলাম।
তাহলে তেল দিয়ে দিলাম বৌদি।
হ্যাঁ,
হ্যাঁ দেন। থাক।
আচ্ছা,
আচ্ছা দিয়ে দিলাম।
হ্যাঁ
হাতা নিয়ে আসে ওই যে ওটা।
হ্যাঁ, ওইটা আনতেছি, দেন আর দেন।
দেন দেন।
দিবি। হ্যাঁ একটু ভালো তেল আরে
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই।
ঠিক আছে। আর কে কি রে সুলতান, কেবল একটা আওয়াজ।
এই মাংস দিলাম,
হ্যাঁ, হালকা একটু তেলটা জড়া নাও। হ্যাঁ, দাও, দিয়ে দাও।
বাজারটা কিন্তু খুব সুন্দর আছে বুঝছো।
বৌদি বাঁচতে সুন্দর হবে না মানে?
হ্যাঁ ঠিক আছে, তাহলে নামা ফেললাম।
দাও।
হ্যাঁ দেন।
দিলাম খাইয়ে।
হ্যাঁ, আমি না মানাচ্ছি, আপনি দেন এক কিনে ছাড়িয়ে।
এই মাংস দিলাম।
হ্যাঁ হ্যাঁ, পরের খাবার এগুলো দেবো।
হ্যাঁ, থাক থাক,
কিছু তো একদম বাজার কমপ্লিট নামা দিলাম।
তাহলে তো আর বেশি দেরি হবে না।
না আর একটা আছে,
তাওয়া না এটা কড়াই।
ওই কড়াই না আমি তাওয়া, মানে এটা হলে বাজার তাওয়া না, 67,000 টাকা।
এটা কড়াই বাজার খাওয়া বাঙুল ভাত।
তাহলে তেলটা দিয়ে দাও, রোস্টটা বানা ফেলা যায় একদম।
ঠিক আছে, তেল বেশি তো দেবো, তেল ভাই
হয়েছে মানে কি,
গরম হয়ে গেছে দে। হ্যাঁ
কিছু রাখি দিই।
দিয়ে দিলাম কাঁচামরিচ,
দে
আর একটা মেশিন তুমি এদিকে গ্লাস হয়ে যায়।
রসুন বাটা দিয়ে দিই ভাগ্নে।
দাও
তারপরে এখানে আছে জিরে বাটা। হ্যাঁ, জিরে বাটা, আদা আছে, দাঁড়াও, এখানে হালকা গরম মশলা ফলও দিয়ে দিলাম,
জিরে বাটা। হ্যাঁ আদা বাটাটা কই? আচ্ছা দাও। হ্যাঁ আদা বাটা দিয়ে দাও।
একটু দেবো।
হ্যাঁ দাও।
হ্যাঁ আচ্ছা নাও।
থাক, আর চিনি যাবে নি? লবণ কম যাবে না,
হ্যাঁ, চার ধরনের মশলা, জয়ফল আছে, জয়ত্রী আছে, সাদা গোলমরিচ আছে, আর স্টার মশলা আছে।
দিয়ে দাও।
অল্প মশলা তো,
হুম, হালকা।
হালকা একটু পানি দিয়ে দিয়ে দিই। তাহলে এটা হলো দারচিনি বাটা আছে, দিয়ে দিলাম।
দাও।
মরিচের গুঁড়া দিলাম হালকা করে,
হ্যাঁ কাপ দিয়ে না বেশি হয়ে যাবে।
না বেশি দিচ্ছি না বুঝছো। থাক, না মশলা না লাগে যায়, এই জন্যই হালকা একটু পানি দাও।
হ্যাঁ মশলা একদম ওকে, তুমি রোজগুলো নামা দাও।
বৌদি দেন, রোজ দিয়ে দিই।
হ্যাঁ আস্তে করে ছাড়িয়ে দাও।
ভাগ্নে তুমি নাই দিয়ে,
হ্যাঁ আগে দিয়ে নাও।
ভাগ্নে হয়তো নাই দাও, দাও দেন
হ্যাঁ দিলাম কিন্তু নাই, ট্রাভেলি ফিশটা ভুনা করে ফেলি নাকি?
করো,
তাহলে তেল তো গরম হয়ে গেছে, হালকা করে পেঁয়াজ দিয়ে দিলাম,
দাও।
হালকা কিছু কাঁচামরিচ।
হুম,
হ্যাঁ তাহলে মরিচ ডালি দিলাম। ঝাল হবে না তো?
আরে না তা না,
ঝাল হলে কিন্তু বৌদির দোষ, আমার কোনো দোষ নাই।
না জাল
ঠিক আছে। হ্যাঁ বৌদি, এই মশলা কোনটা কতটুকু দেওয়া লাগবে আপনি দিয়ে দেন। হ্যাঁ দেন
বাটা দিলাম, তারপরে আছে জিরে বাটা,
জিরে বাটা। হ্যাঁ
একটু এই যে কি যেন ইলাজের।
হুম এলাচ। হ্যাঁ
বেশি তো লাগবে তো যাচ্ছে না।
না ঠিক হয়ে হ্যাঁ এবার হ্যাঁ দে টক দই।
হ্যাঁ টক দইটা দিয়ে দিই, এত তো লাগবে না, অর্ধেক দিলাম,
আচ্ছা দে। হ্যাঁ
একদম খাঁটি দুধ দিয়ে দিলাম।
দাও, দুধ একটু বেশি করে দাও, তাহলে স্বাদটা বাড়িয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
ও একদম মাখো মাখো ব্যাপার হয়ে গেল কিন্তু।
নাও।
চারদিক সারা সারা দিয়ে। হ্যাঁ আচ্ছা।
তুমি নাই দিয়ে। বৌদি মনে করছে এরা কি যে করতেছে, বুঝছো ভাগ্নে?
হ্যাঁ বৌদির খাওয়া বয়সে পরান ভরি দাদা
খালি দাদা বৌদি খাবি কি আপনারা সাথে সাথে।
বৌদি কোনো না, আমরা তো খাবোই, আপনারা।
আমরা তো খাবোই।
ভাগ্নে এবার 10 মিনিটের জন্য ঢেকে দিই,
হ্যাঁ ঠিক আছে,
এবার হলে মাছ রান্নার কাজ চলে যাও।
তাহলে গুঁড়ো মশলা দিয়ে দিলাম বৌদি, দিলাম কিন্তু।
আচ্ছা দিন। আচ্ছা
হলদি গুঁড়ো কই দিলাম একটু। আচ্ছা এই দিলাম ধনিয়ার গুঁড়ো, নাই দিদি নাকি রান্না কি টেস্ট হবে নি?
হ্যাঁ জবর টেস্ট হবে রান্না হচ্ছে, টেস্ট হবে না মানে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ পানি আরো লাগবে।
বৌদি আপনার সংসারের কি অবস্থা এখন?
হুম
দাদা তো এখনো সুস্থ হয় নাই,
না, সুস্থ হয় নাই, কোনো কামাই টামাই তো কিছু করতে পারে না, ধরো পয়সা কড়ির সমস্যা,
ওই
ওষুধ তো এখনো খাওয়াই লাগতেছে রেগুলার।
ওষুধ তো খাওয়াই লাগতেছে। এই যে আবার কালকে মানে ডাক্তার কাছে যাওয়া লাগবে, আবার 1500 টাকা লাগবে, এই টাকার জন্য আমি ধরো দেওয়া পারতেছি না,
মানে দাদার পা ভাঙার পরে তো ইনকাম তো পুরোই বন্ধ, আর ছেলে তো ছোট, সে কি করতে পারে?
ইনকাম কিছুই নাই। হ্যাঁ ছেলে ছোট, সে কি করতে পারে? সে পড়াশোনা করতেছিল, ধরেন এই ওর বাবার পা ভাঙা তারপর এখন বন্ধ হয়ে গেছে। আর এটা ছেলে তো দেখেন অভাবে জ্বালায় অভাবে এসে আমার ওই শাড়ি কাছে মানুষ হচ্ছে।
ছোট একটা ঘরের মধ্যে আসলেই তো মানে ইনকামই নাই, তার ঘর করবে কিভাবে?
গড় কি যাই হোক আস্তে ধীরে ওই তো
আপনারা যা আছেন হ্যাঁ আপনারা কি করবেন?
না আমরা তো আছি, যেহেতু আপনার পাশে আমরা দাঁড়াইছি, আমরা চেষ্টা করবো আপনার জন্য কিছু করার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না একমাত্র উপার্জন করতে হয়তো দাদা, সেই যদি পড়ে থাকে তাহলে আর
সে পড়ে রয়েছে তারা আমার তো জমি জায়গা কিছু নেই, খালি এই ভাঙা এখন ঘরই, তাছাড়া আর কোনো কিছু নেই। আর এই দিন এই ধরো চিকিৎসার জন্য ওষুধপাতি খাওয়ার জন্য তার পয়সা করি এখন ধরেন দিতে পারলে ভালো হয়।
সেটা করে ওষুধ পানি খাওয়াতে হয়,
এখন পাবো কন এখন
বাহ ভালো।
তা তো ঠিকই আছে,
হ্যাঁ
এই পয়সাগুলো আমি কোনে পাবো? আমি
তারপর
তা তো আছে।
কি দিয়ে কি করবো?
বাড়িতে তো দেখলাম একটা কলও নাই, পানি খান ওই পাশের বাড়িতে।
না কল নাই, কল নাই।
তা ঠিক আছে, তাহলে আমরা যেহেতু আসলাম বৌদি,
আপনারা আছেন, আপনারা আছেন,
হ্যাঁ
আমরা চেষ্টা করবো আপনাদের জন্য যথেষ্ট, দেখি আমরা কিছু করতে পারি নাকি।
হুম হ্যাঁ
আপনাদের চাওয়া পাওয়া এখন আপনাদের কাছে দাবি করতেছি, এখন আপনারা
হুম হুম আবার
না
কোনো মাসি করতে জানেন।
আমাদের দাওয়াত দিয়েছেন, আমরা কিন্তু এক বস্তা চাল ডাল বাজার করে সবকিছু নিয়ে আসি যাতে আবার আরো 2-1 মাস চলে।
না আমরা দেখবো,
এখন আপনারা
হ্যাঁ
আরো আমাদের পাশে তো আমাদের দর্শক বিন্দুরা তো আছেই।
আছেন, আমার সংসার বাবদ তো আপনারা জানো,
হুম
তো বন্ধুরা, এত সময় তো আমার বৌদির মুখের থেকে তার সংসারের কি অবস্থা সবকিছু শুনলেন।
হুম
আসলে সবাই যদি মিলে একটা কাজ করা যায় তাহলে সেটা সমাধান করা সম্ভব।
পারা যায়, ঠিক আছে।
তো আপনারা তো আছেন আমাদের পাশে, আমরাও আছি, চেষ্টা করবো বৌদির জন্য। আপনারা যদি কিছু পারেন তো আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই আমাদের বৌদির জন্য কিছু একটা করবেন।
আপনারা যেমন বাড়িতে আসেন অনেক চাল ডাল তাও নিয়ে আসেন, আমি খুব খুশি হয়েছে জানেন, আমি খুব খুশি।
না বৌদি, আমরাও চাই যে আপনি খুশি থাকেন, আপনি খুশি থাকলেই আমরা খুশি।
হ্যাঁ দিয়ে শেষ করে দাও।
হ্যাঁ
জাল তো দেবো।
দেন হালকা একটু। হ্যাঁ একটু নাই দাও।
তাহলে মাছ ভাজাটা এখন দিয়ে দিলাম, আর দেরি করবো না।
ও মাছ মাছ দিয়ে দিলে আদাবি এই কাঁচা দিয়ে দাও।
হ্যাঁ মাছ দিলে হয়ে যাবে।
হ্যাঁ
ওকে একটু নাড়িয়ে দিলাম, বৌদি একটু জ্বালায়া নাড়া ফেলেন নাকি কি সাহায্য ওই নিয়ে আস বৌদি হাতে রান্না।
জবর স্বাদ আছে। দুই দাদা নিজে রান্না হচ্ছে।
তাহলে এনে নামা দিই।
হ্যাঁ
পরিবেশটা দেখো একদম মাখো মাখো একটা ব্যাপার কিন্তু চলে আসে, সেই টেস্ট হয়েছে আশা করা যায়।
একদম ফুল আজ মাখো মাখো আছে। আমার রোস্ট লাগবে না, খালি ভুনা দিস.
আমরা তো প্রতিদিন পার্টিতে বসে খাই, কিন্তু আজকে যেহেতু আমরা হিন্দু দাদা বৌদির বাড়িতে আসছি, তাদের ট্রেডিশন অনুযায়ী তারা কিভাবে, তারা দেশে কাপড় মানে কাপড় মধ্যে ভাঁজ করে সুন্দর করে পাইরে তারপর মানুষ বসবে।
ঠিক আছে।
তাহলে দাও পাই দাও। হ্যাঁ ভাগ্নে দাও ভাগ্নে, তাহলে তোমরা যা বসে পড়ো।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে এখন তো সবার বসা কমপ্লিট, আর আমরা ট্রেডিশন আজকে ন্যাচারাল পরিবেশে খাওয়া দাওয়া হবে, কলার পাতায় একদম। এই বেলায় দিতে বল।
না ঠিকই আছে।
ভাতটা দিয়ে দিই,
লবণ লাগবে।
আর সব কিছু নতুন সিস্টেম আছে একদম। ভাগ্নে, তোমার কি কলার পাতা খাওয়ার এর আগে কোনো অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, না না, আমি এই প্রথম খাচ্ছি বৌদির বাড়ি এসে। না, গরিব বলে না, আসলে এটা আনন্দের বিষয়, সমস্যা নেই।
তাই আছে কলা পাতা।
হ্যাঁ, শরীর বাড়ি গেল।
খাওয়া তো সবার ভাত দেওয়া শেষ, আর সেই স্পেশাল সেই trevally fish সবাই দিয়ে গেলাম। না, মামু বেশি খায় না। মারছে বলে। তাহলে সালাদের আইটেম গুলো দিয়ে দিই। আপনার কি দেবো? শসা না?
মাছ রান্নাটা কিরকম আছে?
খুব সুন্দর রান্না আছে।
ভালো আছে, স্বাদ হয়েছে তো? মাছ রান্না কিন্তু আমার ওই বৌদি রান্না করছে,
সেই সুন্দর আছে।
না, মাছটাও একদম টাটকা সমুদ্রের মাছ ছিল।
ওর গায়ে একটু জল দে না, কবাব তুলবে না।
তাহলে মাছ খাওয়া তো শেষ, তাহলে এবার রোস্ট দিয়ে যাই মুরগির।
কি আছে
কি বৌদি, খাবার কেমন আছে?
খুব সুন্দর আছে।
পাল্লাই আছে কিন্তু আমার আর সব বৌদি মিলে, বুঝছিস?
হ্যাঁ,
আমার মনে হচ্ছে আজকে বৌদিরাই পাই যাবেন না, আমি পারতেছি না।
তুমি পারতেছো না আজকে? কি দাদা, খাবার ভালো হয়েছে? ভালো হয়েছে খাবার?
হ্যাঁ,
আজকে কিন্তু বৌদি একা একা খাতি বসে, দাদা নাই।
এটা সবচেয়ে কষ্টের বিষয়।
মানে দাদা পাশে, কারণ হচ্ছে সে তো পা নিয়ে এই জায়গায় বসতে পারবে না, তার যে পার অবস্থা।
না না, দাদি বৌদি খাওয়ার পরে দাদার খাওয়া দিবি, বোঝো না, কারণ সে তো বসতে পারে না।
আমরা তার, হ্যাঁ, তার খাবার আমরা প্লেটে করে দেবো না, চেয়ারে বসে খাবে নি। খাবার ভালো হয়েছে তো? সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ,
তাহলে খুব ভালো করে খান, যত লাগে আরো আছে।
সুন্দর সুন্দর রান্না আছে। আপনারা যে এত সুন্দর করে রান্না করতে পারেন আমি জানিই না।
না, সবাই বলে আমার রান্না আসলেই ভালো হয়।
না, রান্না মোটামুটি পারি আমরা। আপনারা খুশি হয়েছেন তো? আমরা যে আসলাম যে আপনার বাড়িতে,
খুশি হয়েছে আপনারা আসাতে আমি খুব খুশি হয়েছে।
মন ভরে তাহলে খান, আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে যে বৌদি খাচ্ছে আর পাশে যারা আছে বৌদি প্রতিবেশী এগুলো আছে।
মন ভরে তো খায়।
এই তাহলে আমি উঠলাম। না,
সুলতান, খাওয়া কিন্তু প্রায় শেষের দিক, বুঝছিস? আজকে রান্না আসলে খুবই ভালো আছে, রোস্টটা দেখ একদম নরম তুলতুলে গেছে।
এই রোস্টের আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। মাছ ভালো লাগছে তো?
হ্যাঁ,
আজকে ডবল ডবল ভাত খেলাম, ডবল
দুটোই ভালো আছে, জবরদস্ত আছে।
এই মাছ তো আমরা কোনো খাই নেই গো।
ডবল ভাত খেলাম আজ।
এ মাছ এর আগে আমিও খাই না, বুঝছেন?
ডবল ডবল খাবেন।
এই মাছটা নতুন মাছ, সেই জন্যই দেখে কিনে নিয়ে আসি।
মাছটাও খুব সুন্দর লাগলো।
খাওয়া ভালো আছে তো? এই যে দই নেন এবার, সবকিছু দেখলেন, এবার দই দেখেন কেমন হয়েছে। তাহলে আমার এই বৌদির প্লেটে বেশি করে দিলাম। হ্যাঁ,
একবার পেট
না, অল্প অল্প করে দাও, অল্প নষ্ট করে লাভ খালি।
এটুকুই থাকবি।
যেহেতু বলতেছে খাবে না,
দই আর হ্যাঁ ভালো খাই তো দই।
আচ্ছা খাও, হ্যাঁ
তাহলে মিষ্টি দিয়ে দিই।
আর মিষ্টিও আছে।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি কাকা দেবো আপনার মিষ্টি। হ্যাঁ রমেশের মিষ্টি। কেমন ভাই?
হ্যাঁ
হ্যাঁ
এত বড়ি আছে, মনও বড়িয়ে গেছে।
তাহলে বৌদি আপনি রেখে দেবো না আপনার জন্য, আপনি পরে রাত্রি খাবেন।
হ্যাঁ পরে
আপনারও দেবো না। মনে করেন আমার তো দিলাম, কত কষ্ট দিলাম।
কষ্ট না, আমরাই কষ্ট দিলাম।
আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন চলে যাচ্ছি।
আবার আসবেন।
তা আপনাদের সাথে আজকে সময় কাটায় খুব ভালো লাগছে বৌদি, আপনাদের রীতিনীতি অনুযায়ী খাবার দাবার সব মিলে খুব ভালো লাগছে,
খুবই ভালো লাগছে,
খুশি আমরা খুব খুশি হয়েছি।
তাহলে আমরা তো আপনার কথা শুনছি যে দাদার অবস্থা, আমরা মাঝে মধ্যে এসে আবার দেখে যাবো। তাহলে এই যে টাকাটা রাখেন, দাদার কিনে দিয়ে।
সবকিছু দিয়ে গেলাম, খাওয়া দাওয়া করেন।
দাদা চলে গেলাম। আচ্ছা বৌদি তাহলে গেলাম। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।